আসসালামু আলাইকুম, Hasan Skill Zone আপনাদের স্বাগতম। আমরা Google AI Studio, Nano banana, Gemini সম্পর্কে অনেকে জানি, কিন্তু আমি আজকে আপনাদের সাথে গুগলেরই নতুন আরেকটি AI মডেল নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে whisk AI, যেটা অনেক পাওয়ারফুল। আপনার গুগলের যত ফিচার রয়েছে, ইমেজ জেনারেশন, ভিডিও জেনারেশন, আপনার চেহারার সাথে মিল রেখে ছবি তৈরি করা, ছবিতে পোশাক বদলানো, ভিডিও তৈরি করা, আপনারা কিন্তু সব কিছু পেয়ে যাবেন এই একটি ওয়েবসাইটে। এখানে আপনারা veo3 video generation করতে পারবেন, এখানে Nano banana র মতো ইমেজ এডিটিং করে নিতে পারবেন, সব কিছু আপনারা এই AI ওয়েবসাইট থেকে করে নিতে পারবেন। আমরা অনেকেই এই ওয়েবসাইট সম্পর্কে জানি না, তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই ওয়েবসাইট সম্পর্কে পুরোটি এক্সপ্লোর করে দিব, কিভাবে কি করবেন সব কিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো চলুন আর দেরি নয়, শুরু করি আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি। Welcome back. আমরা এখন চলে আসবো গুগলে। গুগলে এসে আমরা এখানে সার্চ করব উইস্কি লিখে। তো সিম্পলিভাবে উইস্কি লিখলেই কিন্তু আমাদের উইক্স এআইটা চলে আসবে। দেন আমরা এখানে ওই যে গুগল ল্যাবের এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের উইস্কির যে ইন্টারফেসটা আছে এখানে নিয়ে আসবে। এখানে কিন্তু ফ্লো, তারপর ইমেজ এফএক্স, তারপর মিউজিক এফএক্স, এখানে কিন্তু অনেকগুলো মডেল রয়েছে যেগুলো গুগলের নিজস্ব। দেন এখানে উইক্সে আমরা ক্লিক করব, করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেন আমরা এখানে জাস্ট ইন্টার করে দিব। তো এটা হচ্ছে গুগলের নতুন আপডেট হওয়া যে AI মডেল উইক্স, সেটার ইন্টারফেস। তো আমরা আগে এটা বুঝে নেই যে এখানে কোথায় কি রয়েছে, কোথায় কিভাবে করা যায়, কি কাজ করা যায়, সেই জিনিসটা আমরা এখান থেকে একটু বুঝে নেই। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে যদি আমরা এখানে অ্যারো বাটনটার পাশে ক্লিক করে দিই, এটা হচ্ছে সিট, এখানে সিট কপি করা যায়। দেন এখানে হচ্ছে ইমেজ সাইজ। আমরা যখন Nano banana, তারপরে Google AI Studio, Gemini use করতাম, তখন কিন্তু আমরা এখানে এই এক্সপেক্ট রেশিওগুলো ঠিকভাবে দিতে পারতাম না। কিন্তু আমরা এখন এই উইক্সে এসে কিন্তু আমাদের পছন্দ মতো এক্সপেক্ট রেশিও দিতে পারবো, দিয়ে কিন্তু আমরা ইমেজ জেনারেশন করতে পারবো। এখানে কিন্তু এগুলো আমরা দিতে পারবো। দেন আমাদের হচ্ছে অ্যাড ইমেজ, আমরা এখান থেকে অ্যাড ইমেজ দিতে পারবো। এখানে এই মডেলটা বা এখানে যে বাম পাশের যে জিনিসগুলো রয়েছে এগুলো আপনাদের সাথে বুঝিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে সাবজেক্ট, সিন, দেন এখানে স্টাইল। এখানে আমরা আগে ডিটেলে প্রম্পট লিখতাম, সাবজেক্ট উল্লেখ করে দিতাম, সিন উল্লেখ করে দিতাম এবং সেখানে স্টাইল উল্লেখ করে দিতাম। কিন্তু আমরা এখানে জাস্ট ইমেজ আপলোড করে দিয়ে তাকে বলতে পারি যে এই স্টাইলের আমরা ফটো চাচ্ছি, এই স্টাইলের ইমেজ চাচ্ছি, দেন সে বুঝে যাবে। তো আমি যদি এখানে আপনাদের ডেমো ভাবে একটা জিনিস বোঝাই, এখানে ইমেজ আপলোডের জায়গায় ক্লিক করে দিলে এখানে আমরা এখানে আমাদের যে সাবজেক্টটা থাকবে, যে মেন সাবজেক্ট, তার একটা ইমেজ দিয়ে দিব। যেমন আমি আমার এই ইমেজটা এখানে দিয়ে দিলাম, এটা হচ্ছে আমার মেন সাবজেক্ট। আমি এই সাবজেক্টটাকে কি করতে চাচ্ছি বা এই সাবজেক্টটাকে আমি কিভাবে ইমেজ জেনারেশন করতে চাচ্ছি সেটা আমরা এখানে উল্লেখ করে দিতে পারি। এখানে সিনটা কি হবে, এখানে যে সিনটা হবে এই সিনটা আমরা এখানে উল্লেখ করে দিতে পারবো। এখানে যদি আমরা আপলোড ইমেজে ক্লিক করে দেই, এখানে আমাদের যে সিন হবে সেই সিনটা আমরা এখানে দিতে পারি। যেমন আমি এখানে একটা সিন দিয়ে দিলাম, যে তাজমহল দিয়ে দিলাম। আমি চাচ্ছি যে এই ফেসটা এই তাজমহলের সামনে একটা সুন্দরভাবে ছবি হবে। তো এই স্টাইল জিনিসটা হচ্ছে যে আমরা এই স্টাইলে কি করতে চাচ্ছি বা এই স্টাইল দিয়ে কেমন স্টাইলের ছবি চাচ্ছি সেটা আমরা এখানে উল্লেখ করে দিতে পারি। আপনি চাইলে এখানে আপনি স্টাইলের যে ইমেজ এখানে আপলোড করে দিতে পারেন, অথবা আপনারা চাইলে এখান থেকে সিম্পলি একটা প্রম্পট দিতে পারেন যে আমি এই স্টাইলের ছবি চাচ্ছি। এখানে জাস্ট আমি লিখে দিলাম পড়ন্ত বিকালের একটা ছবি। তো জেনারেট করে দিলে কিন্তু এখান থেকে আমাকে সুন্দরভাবে একটা স্টাইল জেনারেশন করে দিবে, একটা ফটো তারা জেনারেশন করে দিবে। এইভাবে কিন্তু আপনাদের পছন্দ মতো স্টাইল আপনারা এখানে সিলেক্ট করে দিয়ে এখানে রান করে দিলে কিন্তু আপনাদের ইমেজটা তৈরি হয়ে যাবে। এই হচ্ছে তো বাম সাইডে যে সেটিংগুলো রয়েছে তার একটা ডেমো। তো আমি এগুলো দিব না, আমি এখান থেকে জাস্ট একটা প্রথম যে ইমেজটা রয়েছে আমরা এই ইমেজ দিয়ে কাজ করব। যেমন আমি এই ইমেজটাকে বলবো যে আমি মাইক্রোসফটের একটা অফিসে বসে আছি, এরকম একটা ইমেজ বানিয়ে দাও, জাস্ট এটুকুই বলবো। তো Just আমি এই প্রম্পটটা এখানে দিয়ে দিলাম, আমি মাইক্রোসফট অফিসে বসে আছি, এরকম একটা ইমেজ বানিয়ে দাও।
Office.
আমি কিন্তু ডিটেলসে কিছু দিচ্ছি না, জাস্ট এইটুকুই দিয়ে দিলাম। ওকে, আমরা এখান থেকে রান করে দিব। তো এখানে কিন্তু আমার ইমেজ জেনারেশনটা শুরু হয়ে গেছে। এখানে একটু পরে কিন্তু আমার এখানে ইমেজ তৈরি হয়ে যাবে, সুন্দর একটা ইমেজ তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু ডিটেলসে কোনো প্রম্পট লিখতে হয় না, এখানে কিন্তু একদম এক্সট্রা কোনো প্রম্পট লিখতে হয় না। তো এখানে যদি আপনারা একটা জিনিস দেখেন, অনেক সুন্দরভাবে এবং একদম রিয়েল ফেস রাখছে এবং আলট্রা রিয়েলিস্টিক ভাবে ফেস রাখছে এখানে। তো আমি কিন্তু চাইলে এখন এই ইমেজটা দিয়ে এখান থেকে কন্টিনিউয়াসলি আমি আমার ফটো জেনারেশন করতে পারবো। যেমন আমি এখানে যদি আপনাদের দেখাই, রিফাইনে ক্লিক করার পরে আমরা এখানে যে ইমেজটা দেখতে পাচ্ছি, তো এখানে এটাতে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে সিম্পল একটা প্রম্পট, আমি জাস্ট আমার এই সেম ইমেজটা রেখে আমি জাস্ট এখানে একটা প্রম্পট দিয়ে দিলাম যে আমার সাথে মাইক্রোসফটের আরও অনেক কলিগরা বসে মিটিং করতেছে এবং তারা আমার সাথে কাজ করতেছে, এরকম একটা প্রম্পট দিলাম। আমার এই সেম ছবি থেকে কিন্তু আমাকে এখানে কন্টিনিউয়াসলি ইমেজ তারা বানিয়ে দিবে। আমি চাইলে এখান থেকে 100, 200, 500 ইমেজও বানিয়ে ফেলতে পারবো আমার এই ইমেজটা ব্যবহার করে, কন্টিনিউয়াসলি ব্যবহার করে। এবং এখানে যে আউটপুটটা আসে সেটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক পাওয়ারফুল আউটপুট আসে। যেমন এই ছবিটা যদি দেখেন, অনেক সুন্দরভাবে কিন্তু আমাকে এখান থেকে তারা ইমেজটা বানিয়ে দিছে, একদম রিয়েল ফেস রেখে কিন্তু বানিয়ে দিছে। এভাবে আমি যত ইচ্ছা আমি এখান থেকে কিন্তু ইমেজ বানাতে পারবো। তো আমি চাচ্ছি যে এই ইমেজটাকে আমরা আরেকটু কাজ করব। যদি আমরা এই ইমেজটা দেখলাম, তো আমি চাচ্ছি এই ইমেজটা দিয়ে আমার যে ড্রেসটা রয়েছে আমরা সেটাকে চেঞ্জ করে ফেলি। তো আমি জাস্ট তাকে বললাম যে আমাকে একটা টি শার্ট পরিয়ে দাও। আমি তাকে এখান থেকে একটা টি শার্ট পরিয়ে চাচ্ছি, আমার যেহেতু কোট স্যুট পরা রয়েছে, তো আমি এখান থেকে তার থেকে একটা টি শার্ট পরিয়ে নিচ্ছি, আমার ড্রেসটাকে চেঞ্জ করে নিচ্ছি। তো দেখুন আমাকে কিন্তু তারা একটা সুন্দরভাবে টি শার্ট পরিয়ে দিচ্ছে এবং আলট্রা রিয়েলিস্টিক ছবি। আপনার কোয়ালিটিগুলো যদি চেক করেন, কোয়ালিটিগুলো কিন্তু Nano banana এবং Google AI studio থেকেও অনেক পাওয়ারফুল কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটির ইমেজ তারা বানিয়ে দেয়। তো আমি এখানে চাচ্ছি যে, তো আমি জাস্ট তাকে বললাম যে আমার এই ছবির সাথে একটা মেয়ের ছবি অ্যাড করে দিতে।
তো এখান থেকে কিন্তু আপনারা সব কিছুই করতে পারবেন, যেমন অবজেক্ট ডিলিট করা, অবজেক্ট অ্যাড করা, ড্রেস চেঞ্জ করা, লোকেশন চেঞ্জ করা, স্টাইল চেঞ্জ করা, সব কিছু কিন্তু আপনারা একই ফটো ব্যবহার করে কন্টিনিউয়াসলি করতে পারবেন। আর এগুলা কিন্তু এখান থেকে ভিডিও জেনারেশন করা যায়। আমি সেই জিনিসটা আপনাদের দেখাই। যেমন এখানে দেখুন আমার সাথে কিন্তু সুন্দর একটা মেয়ের ছবি অ্যাড করে দিছে জাস্ট আমার এই ইমেজটা থেকে। তো এইভাবে কিন্তু আমি কন্টিনিউয়াসলি এডিট করতে পারবো, কন্টিনিউয়াসলি এটা নিয়ে কাজ করে যেতে পারবো। ওকে, আমরা এখানে আমাদের তো এখানে কিন্তু আমি অনেকগুলো ইমেজ তৈরি করে ফেলছি। তো এখান থেকে কিন্তু আপনারা চাইলে এখানে আরো কাজ করতে পারবেন, যেমন হচ্ছে অ্যানিমেশন করতে পারবেন। তো অ্যানিমেশন জিনিসটা আমরা একটু পরে দেখাই। তো আমরা চাচ্ছি যে এখানে আরো কিছু ইমেজটা এডিট করি, তো আমরা এই ইমেজটাকে রিফাইন করব। তো আমরা এই ইমেজটাকে আর একটু কাস্টমাইজ করব, যেটা হচ্ছে যে এখানে আমরা এই প্রম্পটটা দিলাম যে আমরা চাচ্ছি যে আমরা পডকাস্ট টাইপের একটা ইমেজ বানাতে চাচ্ছি। এটা থেকে দেখি আমাদের কেমন আউটপুটটা দেয় বা আমাদের কেমন আউটপুটটা আসে। তো আপনারা কিন্তু আপনাদের মনে যা কিছু আছে, যত কিছু ইচ্ছা রয়েছে, এখানে জাস্ট সিম্পল প্রম্পট দিয়ে কিন্তু এখান থেকে সুন্দর সুন্দর ইমেজ আপনারা বানিয়ে নিতে পারেন। একদম ইজি ওয়েতে, একদম সিম্পল ওয়েতে কিন্তু এখান থেকে বানিয়ে নিতে পারবেন। দেখুন এখানে একদম রিয়েলিস্টিক কিন্তু ছবি তারা বানিয়ে দিছে। তো এখন যদি আমরা চাই যে এই ইমেজগুলোকে আমরা তো ডাউনলোড করে নিলাম, তো আমরা চাচ্ছি যে এই ইমেজগুলোকে আমরা অ্যানিমেশন করব বা ভিডিওতে কনভার্ট করব, সেটা veo3 use করে সেটা কিভাবে করব। তো এই জন্য আমরা এখানে অ্যানিমেশন অপশনটাতে ক্লিক করে দিলে আমরা এখান থেকে কিন্তু ভিডিও জেনারেশন করতে পারবো। ওকে, আমরা এখানে veo3 যে মডেলটা রয়েছে আমরা এখানে এটা ক্লিক করে দিলাম। আমরা কিন্তু একটি ওয়েবসাইটে Google veo3 পেয়ে যাচ্ছি, Nano banana পেয়ে যাচ্ছি, Google AI Studio পেয়ে যাচ্ছি, Gemini পেয়ে যাচ্ছি। মাত্র এই একটা ওয়েবসাইট থেকে কিন্তু আমরা সবকিছুই পেয়ে যাচ্ছি, একদম ফ্রিতে, তাও অ্যাক্সেস করতে পারছি, যেমন ইচ্ছা তেমন এডিট করে নিতে পারছি। আপনারা যদি এই ওয়েবসাইটটা ভালোভাবে এক্সপ্লোর করতে পারেন তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ইমেজ জেনারেশন করতে পারবেন, ভিডিও জেনারেশন করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই ফটো থেকে কিন্তু আমাকে সুন্দরভাবে একটা ভিডিও জেনারেশন করে দিছে। আমি এটা একটু প্লে করে আপনাদের দেখাই।
So I think it's really important to consider all the different angles on this topic. Important to consider all the
তো এরকম ভাবে কিন্তু আপনারা এখান থেকে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন ইমেজ থেকে। তারপরে এখান থেকে আপনারা কাস্টমাইজ ভাবে অনেক কিছুই করতে পারবেন। আপনারা যদি এই ওয়েবসাইটে এসে একটু এক্সপ্লোর করেন তাহলে আমার মনে হয় যে আমি যা কিছু তৈরি করছি, যা কিছু দেখিয়েছি, তার থেকে কিন্তু অনেক ভালো ভালো জিনিস আপনারা তৈরি করতে পারবেন, বানাতে পারবেন একদম ফ্রিতে। তো আমি আর আজকের এই ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না। আপনারা একটু আসেন, আইসা দেখেন, দেখে এক্সপ্লোর করেন। আমার বিশ্বাস যে আপনারা অবাক হয়ে যাবেন এই ওয়েবসাইটের ফিচারগুলো দেখে, এই ওয়েবসাইটের আউটপুটগুলো দেখে। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। এরকম নিত্য নতুন AI related video পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।